একজন হাই স্কুল টিচার আর একজন তিনি হাই মাদ্রাসার সম্ভবত টিচারই করেন। ইনি একজন আলেম আর একজন জেনারেল। কিন্তু বন্ধুরে, যেদিন মায়ের পেট থেকে জন্মগ্রহণ করেছিল ওই দিন উনি মাস্টার ছিলেন না, উনি আলেম ছিলেন না। আমি আজ যে বক্তা, আমিও সেই দিন আমার কোনো পরিচয় ছিল না যে ইঞ্জিনিয়ার, মাস্টার, ডাক্তার, প্রফেসর এইরকম যার কোনো দিন কোনো সময় যখন পরিচয় ছিল না, তাকে কেউ চিনত না, জানত না। ওই দিনকে স্মরণ করে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাকে যখন কেউ চিনত না, জানতো না, তোমার কোনো পরিচয় ছিল না, ওই অবস্থায় তুমি কাঁথার উপরে, জমিনের উপরে পড়ে পড়ে, প্রস্রাব পায়খানার ভিতরে পড়ে পড়ে ট্যা ট্যা করে কান্না ছাড়া কোনো ভাষা ছিল না। ওই অবস্থায় তোমার মা তোমাকে হাজার চেষ্টা করে, শত রকমের বাধা বিঘ্নকে অতিক্রম করে তোমার মা তোমাকে আদর যত্ন স্নেহ দিয়ে তোমাকে বড় করে তুলেছেন, যার বিনিময়ে তুমি ডাক্তার হয়েছো, মাস্টার হয়েছো, আলিম হয়েছো, বক্তা হয়েছো। আল্লাহ রব্বুল আলামিন ওই কথাকে স্মরণ করিয়ে দিলেন। বন্ধুরে, আল্লাহ কোরআনুল কারীমে সূরায়ে লোকমানের ভিতরে আরো আলোচনা দিয়েছেন। আল্লাহ পাক বলছেন, অওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি। আল্লাহ পাক বলছে, বান্দারে, আমি আল্লাহ তোমাদের প্রতি আমি ওসিয়ত করে দিলাম, তোমাদের প্রতি আমি জানিয়ে দিলাম, খবরদার ওই রকম মায়ের সঙ্গে তোমরা দুর্ব্যবহার করবে না। যেই মা তোমাকে কষ্টের পর কষ্ট সহ্য করে তোমার মা তোমাকে লালন পালন করেছে, তোমার কান্না মুখে শতবার চুম্মা দিয়ে হাসি ফোটানোর চেষ্টা করেছে, তোমার মা তোমাকে দুই বছর আড়াই বছর ধরে দুগ্ধ পান করিয়েছে। তুমি রাতের বেলায় বিছানাতে, শীতের রাত, প্রচণ্ড শীত চলছে, এই শীতের রাত্রিতে তোমার মা তোমাকে কোলে, তোমার মা তোমাকে সাইডে নিয়ে ঘুমিয়েছে। যখন তুমি ওই জায়গায় প্রস্রাব করে দিয়েছো, ওই জায়গাটা ভিজিয়ে দিয়েছো, ডান কাত থেকে তোমার মা বাম কাতে নিয়ে এসেছে, আবার বাম জায়গাটায় তুমি ভিজিয়ে দিয়েছো, ডান দিকটাও ভিজা, বাম দিকটাও ভিজা। এই অবস্থায় মা তোমার জন্য কি করেছে? তোমার মা তোমাকে বুকের উপরে নিয়ে সারা রাত তোমার মা ঘুমিয়েছে, আবার বুকের ওপরে প্রস্রাব করে দিয়েছো। এই অবস্থায় তোমার মা ওই ভিজা জায়গা নিয়ে তোমাকে সারা রাত ধরে আদর করে যত্ন দিয়ে তোমার মা তোমাকে তিলে তিলে বড় করে তুলেছে। আমার ভাই, আমার বন্ধুরা, একটা বাচ্চা যখন দুধ পান করতে শুরু করে দেয়। একটা বাচ্চা একবার যখন দুধ পান করে, একবার চোষা মারে, দুইবার চোষা মারে, এই করে করে একবার যখন বাচ্চা দুধ পান করে, কমপক্ষে একটা বাচ্চা আড়াইশো গ্রাম দুধ পান করে। এই দুধের দাম কত হবে? দুই বছর আড়াই বছর যদি দুধ পান করে, ওই দুধের পরিমাণ কত হতে পারে? পৃথিবীতে মায়ের দুধ বিকল্প পৃথিবীতে কোনো খাবার নাই। আবার আল্লাহ তোমাকে জন্ম দেওয়ার পূর্বে তোমার মা, তোমার রব তোমার জন্য তোমার মায়ের স্তনের উপরে খাবারকে রিজার্ভ করে রেখে দিয়েছে। সেই আল্লাহ কত বড় রহমান, কত বড় কারিগরি সেই আল্লাহর হাতে রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তোমার মায়ের পেটের ভিতরে যে খাবারটা তোমার জন্য রেডি করে রেখে দিয়েছে, কেন রেডি করেছে ভালো করে তোমরা শুনে নাও। এমন অবস্থায় তোমার মায়ের পেটের ভিতরে খাবার আল্লাহ পৌঁছিয়ে দিয়েছে। ওই খাবার পৃথিবীর কোনো ডাক্তার দিতে পারবে না, ইঞ্জিনিয়ার দিতে পারবে না, কেউ তোমার পেটের ভিতরে খাবার পৌঁছাতে পারবে না। আল্লাহ রব্বুল আলামিন খাবার পৌঁছিয়ে দিয়েছে। এখন তুমি দুনিয়াতে আসলে যেই খাবারগুলি খেলে তোমার সমস্যা হবে, এই জন্যে আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্মের পূর্বে তোমার মায়ের স্তনের উপরে খাবারকে রিজার্ভ করে রেখে দিয়েছে। ওই অবস্থায় তুমি কি খাবার খাবে, ঠান্ডা খাবে নাকি গরম থাক খাবে, এই অবস্থাটা আমি আল্লাহ জেনে তোমার মায়ের পেটের ভিতরে মিষ্টি মিষ্টি গরম দুধ রিজার্ভ করে রেখে দিয়েছি। শুধু তাই নয়, তুমি খেতে পারবে না এই জন্য হালকা মিষ্টি দিয়ে দিয়েছি। আবার তোমার কচি কণ্ঠ, ওই কচি কণ্ঠটা তোমার যখন একসঙ্গে দুধ পান করবে, অনেকগুলো দুধ বার হয়ে তোমার কচি কণ্ঠ, তোমার কচি শ্বাসনালী অবরোধ হয়ে যেতে পারে, বন্ধ হয়ে যেতে পারে। এই জন্যে আমি আল্লাহ তোমার মায়ের স্তনের বোটাটাকে এক নয় দুই নয়, চালনের মতো করে আমি বত্রিশটা ছিদ্রে আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি তৈরি করে রেখেছি, যাতে করে প্রত্যেকটা ছিদ্র থেকে একটু একটু করে দুধ বার হয়, আর ওই দুধ পান করে তোমার পেটের ভিতরে যাবে খাদ্য নালী দিয়ে, কোনো রকমের সমস্যা হবে না। আবার আল্লাহ বলছেন, আমি বিজ্ঞানীরা প্রমাণ করেছে, একটা মানুষের যদি দেহে গরম লাগে, একটা মহিলার যদি দেহ গরম হয়ে যায়, ওই দেহটা গরম হয়ে সর্ব জায়গায় ঘেমে ভিজে যেতে পারে। কিন্তু দেখবেন মায়ের স্তনের বাচ্চা যে জায়গাটা মুখ লাগিয়ে চুষা মারবে, ওটাকে আল্লাহ একটা বাউন্ডারি করে রেখে দিয়েছেন। ওই জায়গাটা কোনো ঘাম আসবে না, কোনো ঘাম এসে গেলে জীবাণু এসে যাবে, ওই জীবাণুটা বাচ্চার পেটে চলে যাবে, বাচ্চা নষ্ট হয়ে যাবে, শরীর খারাপ হতে পারে। এই জন্যে মায়ের গোটা বডিটা ঘেমে যেতে পারে, কিন্তু ওই জায়গাটা ঘামবে না। আল্লাহ রব্বুল আলামিন সবকে রিজার্ভ করে রেখে দিয়েছেন, রেডি করে রেখে দিয়েছেন। আর তোমার মা তোমাকে এত যত্ন কষ্ট করে তোমারে মানুষ করে তোমাকে আজকে ডাক্তার বানিয়েছে, মাস্টার বানিয়েছে, আলেম বানিয়েছে, বক্তা বানিয়েছে। আল্লাহ পাক বলছেন, খবরদার খবরদার, এইরকম মা বাবার সঙ্গে তোরা খারাপ ব্যবহার করবি না, তাদের সঙ্গে অসৎ আচরণ করবি না। এই জন্য আল্লাহ পাক বলছেন, তাদের সঙ্গে যখন কথা বলবি তখন তোরা নরম মিষ্টি ভাষায় কথা বলবি। অকুল্লাহুমা কাউলান কারীমা, তাদের সঙ্গে নরম মিষ্টি ভাষায় কথা বলবি। আল্লাহ রাব্বুল আলামিন সন্তানকে জন্ম দেওয়া থেকে নিয়ে শুরু করে এ পর্যন্ত সুন্দর করে বলেছেন, যেগুলি আল্লাহ বলেছেন কিছু হলে বলার চেষ্টা করলাম। তাহলে মায়ের সঙ্গে বাবার সঙ্গে কিভাবে কথা বলতে হয় আল্লাহ তা শিখিয়ে দিলেন। দুনিয়ায় যতদিন থাকবে ততদিন নরম মিষ্টি ভাষায় কথা বলতে হবে। এবার মা বাবা দুনিয়া থেকে চলে গেছে, এই অবস্থায় কি করতে হবে আল্লাহ রাব্বুল আলামিন তাও শিখিয়ে দিলেন। বললেন, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ পাক বলছেন, বান্দা, তোমার মা বাবা দুনিয়াতে নেই, চলে গেছে, এখন তোমার দায়িত্ব, তোমার কর্তব্য হলো তোমরা আমার কাছে তোমার মা বাবার জন্য দোয়া করবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আয় আমার রব, আমার মা বাবাকে তুমি তোমার রহমতের কোলে লালন পালন করো, যেরকম ভাবে আমাদের মা বাবা আমাদেরকে ছোট্ট অবস্থায় স্নেহের কোলে, আদরের কোলে, মায়ার কোলে আমাদেরকে মানুষ করেছিল, আল্লাহ সেভাবে আমার মা বাবাকে তোমার রহমতের কোলে লালন পালন করো। কে শিখালেন এটা? আল্লাহ শিখিয়েছেন। আচ্ছা, আমরা আমাদের সন্তানকে শিক্ষা যদি না দিই তাহলে আমাদের সন্তানরা কি এ শিক্ষা পাবে? আমরা তো মায়ের পেট থেকে বার হলে কথা বলা শেখার পূর্বে আমরা আমাদের ছেলেকে স্কুলে, মিশনে, ইংলিশ মিডিয়ামে আমরা আমাদের ছেলেকে ভর্তি করে দিই। কিচিরমিচির কিচিরমিচির করে যায়, গাড়িতে যায় আর গাড়িতে আসে। তারা মা বাবার আদর পায় না, মা বাবার ভালোবাসাও পায় না। আর ওই মা বাবার কাছ থেকে মা বাবাকে কি করে কথা বলতে হয় তার ট্রেনিংটাও পায় না। তাহলে ওই সন্তান আপনি মারা যাওয়ার পরে মারা যাওয়ার পরে আপনার জন্য কি করে দোয়া করবে, দোয়া কি করতে পারবে সে তো জানে না কি বলে দোয়া করতে হয়। এই জন্য একটা আপনাদের ঘটনা মনে পড়ে গেল, ঘটনাটাকে একটু শুনিয়ে দেই। বাংলাদেশের ঘটনা। ঘটনাটা কি? ছেলে বিদেশে চাকরি করে, বড় অফিসার, বাবা মারা গেছে, বাড়ি এসেছে। এই অবস্থায় বাবার জানাজা পড়িয়ে দাফন কাজ করতে হবে। এই অবস্থায় ছেলে প্রফেসর, কোটি কোটি টাকার মালিক, এই অবস্থায় জানাজায় দাঁড়িয়েছে। প্রফেসর ছেলে ডুকরিয়ে কান্না করতে শুরু করলো। ভিতরের চাপা বেদনা আর ধরে রাখতে না পেরে ডুকরিয়ে কেঁদে উঠল। ইমাম সাহেব তাকে সান্ত্বনা দেওয়ার জন্য বলছে, ভাইয়া কান্না কেন করছেন? আপনি শিক্ষিত মানুষ, দুনিয়ার নিয়মই তো এটাই, এসেছে চলে যাবে। কিছুদিন আগে তো আমারও আব্বা চলে গেছে, তাই বলে কি কেঁদে আর ফিরিয়ে পাওয়া যাবে? এই বলে ইমাম সাহেব বোঝাচ্ছে, সান্ত্বনা দিচ্ছে। নামাজ কমপ্লিট হলো, ছেলেকে তখন বোঝাতে গেল, প্রফেসর ছেলে ইমামকে তখন বলছে, ইমাম সাহেব আমি এই জন্যে কান্না করিনি, এসেছে যাবে, এসেছি যাব, কিন্তু কান্না কেন করছি আপনি কি জানেন? আমার বাবা আমাকে লেখাপড়া করিয়েছিল, টাকার পিছনে আমি ছুটেছি, কোটি কোটি টাকার মালিক, আজকে আমার আব্বার শেষ বিদায় কি করে দিতে হয় আমি জানি না, আমার মা আমার বাবার শেষ সমাধি কি করে করতে হয় আমি জানি না। আজকে আপনার মতো একটা ইমামের নেতৃত্বে আমাকে নামাজ পড়তে হলো। আজকে আমি যদি বাবার কাছ থেকে ট্রেনিং পেতাম, নিশ্চয় আমার বাবার জানাজার নামাজটা আমি পড়াতাম, কিন্তু আমার বাবা আমাকে শিক্ষা দিতে পারেনি। আমি কি শিখলাম? আজকে আমার বাবার শেষ সমাধি, শেষ কাজটা আমি করতে পারলাম না। এই শিক্ষার কি দাম আছে? এই জীবনের কি মূল্য আছে? আমার বাবা চলে গেল, এই অবস্থায় আমার বাবার জন্য জানাজাটাও পড়াতে পারলাম না। আজকে আমার বাবার জন্য কি বলে দোয়া করতে হয় এটাও আমি শিখিনি। সম্মানিত উপস্থিতি, ডাক্তার, মাস্টার, ইঞ্জিনিয়ার, প্রফেসর ছেলে মেয়েদেরকে করুন, কিন্তু করার পূর্বে আপনার ছেলে এবং মেয়েকে মুসলমান এবং ইমানের ট্রেনিংটা আপনার ছেলেকে ছোট্ট অবস্থাতে দেন, তারপরেই দেখবেন আপনার জন্য কি করে দোয়া করতে হয়। ছোট্ট ছেলে মাদ্রাসায় পড়ে, কয়েক পারা হাফেজ হয়েছে, আমি আমার।